আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to APNADER ELECTRONICS. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসতে পারছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। তো আমার সামনে একটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন, ভিতরে সব কিছু একেবারে মেজারমেন্ট করা শেষ, শুধু সামনের পার্টটা এখনও কমপ্লিট হয় নাই। এটা একটা টু পয়েন্ট ওয়ান এমপ্লিফায়ার। আর এই এমপ্লিফায়ারটা শুরুতেই আপনাদেরকে বলে দিই যে এই এমপ্লিফায়ারটা কিন্তু অলরেডি সেল করা। তো আমরা যেমন ধরেন যে সনির ট্রান্সফরমারগুলো আমরা কিন্তু কিনে আনি, এইগুলো কোনো খুচরা কোনো মার্কেটে বা কোনো জায়গায় তেমন একটা বিক্রি হয় না, আপনারা জানেন। অনেকেরই নষ্ট হয়ে যাওয়া এমপ্লিফায়ারগুলো ওইগুলার থেকে এইগুলো আমরা বিভিন্নভাবে ম্যানেজ করি, বিভিন্ন সময় কাস্টমার ভাইরাও আমাদেরকে দেয়। তো এই জায়গায় যে এমপ্লিফায়ারটা দেখতে পাচ্ছেন, মূলত এই ট্রান্সফরমারগুলো কাস্টমার ভাই আমাকে দিয়েছিলেন এমপ্লিফায়ারটা করতে, কারণ সনির ট্রান্সফরমার কিন্তু সচরাচর সবসময় পাওয়া যায় না। সনির ট্রান্সফরমারগুলো আমরা নিই, সনির ট্রান্সফরমারগুলো দিয়েই আমরা এমপ্লিফায়ারগুলো কিন্তু তৈরি করি। তো আপনারা যদি বলেন যে ভাই আপনারা না কাস্টমারদের রেকমেন্ডে কাজ করেন না, হ্যাঁ ভাই আমরা কাস্টমারদের রেকমেন্ডে কাজ করি না, আবার অনেক ক্ষেত্রে করি। কেমন রেকমেন্ড বলতে গেলে কি, ধরেন আপনি একটা সঠিক ক্যালকুলেশন করেছেন বা আপনার ক্যালকুলেশনটা প্রপার আছে, যেইভাবে একটা এমপ্লিফায়ার বানাইলে আরও পাঁচজন দেখে অনেক কিছু শিখতেও পারবে এবং বুঝতেও পারবে। আর যদি এরকম হয় ভুলভাল ক্যালকুলেশন, ওইটার মাধ্যমে আরও পাঁচজন কথা বলবে যে ভাই এই এমপ্লিফায়ারটা এইভাবে এমনি বানাইলেন, এই এমপ্লিফায়ারটার তো এই জায়গায় ত্রুটি আছে, ট্রান্সফরমারটা ছোট হয়ে গেছে ওয়াট হিসাবে, বা ট্রান্সফরমারটা বেশি বড় হয়ে গেছে, বা ভোল্টেজ কম হয়ে গেছে, অনেক ধরনের ব্যাপার স্যাপার থাকে ভাই। আমি বিস্তারিত কথা বলতে গেলে খোলাখুলি আপনাদেরকে যদি না বলি, না আপনারা বুঝতে পারবেন বা নতুন যারা আছে তারা বুঝতে পারবে। তো সনির ট্রান্সফরমারগুলো নেওয়ার কারণ কি আমি বলি, সনির ট্রান্সফরমারগুলো কিন্তু হাতে তৈরি করা যায় না, আপনারা কিন্তু জানেন। এগুলো বিভিন্ন পুরাতন সেটের থেকে আমরা অনেকেই অনেকভাবে ম্যানেজ করে থাকি, আর ওই ট্রান্সফরমারগুলো দিয়েই কিন্তু আমরা আসলে সব এমপ্লিফায়ারগুলো তৈরি করি। যার কারণে সনির ট্রান্সফরমার যদি কোনো কাস্টমার ভাই আমাদেরকে দেয় আর রেকমেন্ড যদি ঠিক থাকে, তাহলে তাদের ট্রান্সফরমারগুলো দিয়ে আমরা এমপ্লিফায়ার প্রস্তুত করে দিই। তো বিস্তারিত আরও কিছু বিষয় বলি, আমাদের সাথে যোগাযোগ করার সময় হচ্ছে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিবেন, আমরা ঠিক ফ্রি টাইমে আপনাদেরকে রিপ্লাই দিব। মেসেঞ্জারে বা ফোনে আমরা তেমন সেবা রাখি নাই, একটা জায়গার থেকেই আসলে কাজ করতে সুবিধা হয়। হোয়াটসঅ্যাপে আপনি যদি সব কিছু দিয়ে রাখেন দেখা যায়, ওই হিসাবে দেখে কথা বলা যায়। ফোনে কিন্তু আসলে তেমন একটা এগুলো আপনারা দেখাতেও পারবেন না আর বুঝতেও কষ্ট হয়। তার জন্য হোয়াটসঅ্যাপে আমরা আমাদের সকল সার্ভিস রাখছি। তো এমপ্লিফায়ারটির বিষয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও কিন্তু নিয়ে আসবো, আপনারা সাউন্ড টেস্টের ভিডিও পাবেন, সম্পূর্ণ একটা রিভিউ পাবেন, এমপ্লিফায়ারটি কোথায় যাবে, কিভাবে কি আসে এ বিষয়ে, এমপ্লিফায়ারটির পারফরমেন্স কেমন করবে, সব কিছুই আপনারা পাবেন। অতএব আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এর ভিতরে অবশ্যই আমরা সময় সুযোগ করে আপনাদেরকে রিপ্লাই দিব। আর এই ভিডিওটা এতক্ষণ যারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেন সবাইকে মনের গভীরস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল। ফিয়ামানিল্লাহ। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব।